সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং ও তার দেহরক্ষীর বিরুদ্ধে শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের। শান্তিনিকেতনে চলছিল অরিজিৎ সিং এর শুটিং। অভিযোগ, সেই সময় নিজের কর্মক্ষেত্রে যাচ্ছিলেন স্থানীয় সুভাষপল্লীর বাসিন্দা কমলাকান্ত লাহা। তাকে বাধা দেন অরিজিৎ সিং এর দেহরক্ষীরা। এমনকি তাকে চ্যাংদোলা করে সরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনায় নাকি খোয়া গিয়েছে কমলাকান্ত বাবুর হাতের সোনার আংটিও। এরপরেই তিনি পুলিশের দ্বারস্থ হন। বীরভূম জেলা পুলিশ সুপার বলেন, অভিযোগের বিষয়টি সব দিক থেকে খতিয়ে দেখা হচ্ছে। কমলাকান্ত লাহা বলেন, আমি নিজের কাজে যাচ্ছিলাম, রাস্তা আটকে শুটিং চলছিল, আমার খুব তাড়া ছিল, আমি যাওয়ার পথ চাইলাম। অরিজিৎ সিং এর দেহরক্ষীরা বলেন 5 মিনিট অপেক্ষা করতে। আমি দাঁড়িয়ে গেলাম, কিন্তু ওরা অনেক দেরি করছিল। আমি আবারও যাওয়ার রাস্তা চাইলাম, তখন বলল 30 মিনিট দাঁড়াতে হবে। আমার কাজের চাপ ছিল, আমি যেতে গেলেই ওনার দেহরক্ষীরা এসে আমার হাত মুচকে তুলে নিয়ে গিয়ে পুলিশের গাড়িতে চাপাতে যায়, আমাকে হেনস্থা করে, আমার আংটি হারিয়ে যায়। আমি একজন শিল্পী, আর একজন শিল্পী আমার সঙ্গে এই ব্যবহার করে কিভাবে? আমি শান্তিনিকেতন থানায় অভিযোগ করেছি। জানা গিয়েছে, কয়েক মাস ধরেই শান্তিনিকেতনে আসা যাওয়া করছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। জানা গিয়েছে, কোনো এক শুটিংয়ের কাজে ব্যস্ত তিনি। 13ই অগস্ট শান্তিনিকেতন থানার অন্তর্গত তালতোর এলাকায় শুটিং চলছিল। শুটিংয়ে অংশ নিয়েছিলেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। সেই সময় কোপাইয়ের দিকে বাইক নিয়ে নিজের কাজে যাচ্ছিলেন কমলাকান্ত লাহা নামে এক ব্যক্তি। তিনি শান্তিনিকেতনের সুভাষপল্লীর বাসিন্দা, পেশায় সঙ্গীত যন্ত্রাংশ নির্মাতা। এমন হেনস্থার পরেই কমলাকান্ত লাহা শান্তিনিকেতন থানায় এসে প্রথমে মৌখিক, পরে অরিজিৎ সিং ও তার দেহরক্ষীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। পদ্মশ্রীপ্রাপ্ত আন্তর্জাতিক মানের শিল্পী অরিজিৎ সিং এর শুটিং চলাকালীন স্থানীয় বাসিন্দাকে হেনস্থা নিয়ে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে আমি বাড়ি থেকে বেরোই 4:30-এর সময়। তালতোড়ের রাস্তায় যখন যাচ্ছি কর্মসূত্রে আমার ধরমতলায় ওখানে যাওয়ার কথা ছিল। আমি যাওয়ার সময় তালতোড় যে বকুলতলা, সেখানে আমাকে আটকানো হয়। ওখানে বলা হয় যে এখানে শুটিং চলছে, আপনাকে 5 মিনিট একটু আমাদের জন্য সময় দিতে হবে। আমি ঠিক আছে, আমি 5 মিনিট ওয়েট করলাম। ওয়েট করার পরেও আমাকে ছাড়া হলো না। 10 মিনিট পর্যন্ত আমি দেখলাম। দেখার পরে আমি যখন বলি যে আমাকে এবারে ছেড়ে দিন বা আমাকে পার করে দিন, আমি গাড়ি স্টার্ট দিয়ে পার করবো না, আমি ঠেলে ঠেলে নিয়ে গিয়ে পেরিয়ে যাবো, তারপর আবার গাড়ি স্টার্ট দেবো। তো সে জায়গাতে আমাকে কিন্তু বললেন আরও আধ ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে। সেটা কিন্তু আমাদের শান্তিনিকেতন থানার পুলিশের যেসব আধিকারিকরা ছিলেন বা কনস্টেবলরা ছিলেন বা সিভিকরা ছিলেন, তারা কিন্তু বলেননি। এটা বলেছেন একমাত্র আমাদের অরিজিৎ দার যে সিকিউরিটি, অরিজিৎ সিং, যিনি পপুলার একদম সিঙ্গার বা উনি কম্পোজার, হ্যাঁ, ওনার সব কিছু আমরা দেখি তো, আমরা সবাই জানি। তো ওনার একজন সিকিউরিটি, লম্বা চওড়া হাইট, হ্যাঁ, ঘাড় বেশ মোটা, উনি আমাকে আটকালেন, বললেন আরও 30 মিনিট আপনাকে দাঁড় করাবো। আমি বললাম, কেন? আপনারা তো বলতে পারতেন যে প্রান্তিক দিয়ে ঘুরে যান, বা ওখানে একজন লোক রেখে ওইদিকে ঘুরিয়ে দিতে পারতেন, শুটিং চলছে, হ্যাঁ, বা প্রত্যেক দিন আপনারা আসেন না। এই কথা হতে হতে উনি তর্ক বিতর্ক আরম্ভ করেন আমার সঙ্গে। হ্যাঁ, আমি তখন বলি যে এটা কি ব্যাপার, আমাকে সময় নষ্ট করাচ্ছেন, আবার আমাকে হ্যারাস করছেন। হ্যাঁ, উনি আমার গাড়ির চাবি কেড়ে নেন, হেলমেট কেড়ে নেন। এই ধস্তাধস্তিতে আমার হাতের আংটি ছিল সোনার, হ্যাঁ, যার আনুমানিক মূল্য 40,000 টাকা, সেই আংটিটা ওইখানে খোয়া যায়। ওনার হাতে গেছে না পড়ে গেছে সেটা তদন্ত বিষয়, আমি সেই জায়গাতে যাচ্ছি না। আমি বলতে পারছি না যে উনি চুরি করেছেন বা আমার কাছ থেকে খুলে নিয়েছেন, ওখান থেকে মিসিং হয়। হ্যাঁ, আমাকে এবং এইভাবে পেছন দিক দিয়ে ধরে, পিছনে ম্যাডামের গাড়ি ছিল, আমাদের শান্তিনিকেতন ম্যাডামের গাড়ি ছিল না, যাই হোক, ওখানে বুলেরো একটা পুলিশ ভ্যান ছিল, সেখানে আমাকে টেনে হেঁচড়ে তুলে নিয়ে গিয়ে তোলার চেষ্টা করছিলেন উনি। তো সে জায়গাতে একজন কনস্টেবল হোক বা এসআই হোক, যেই হবেন হন, আমাদের শান্তিনিকেতন থানার, উনি গিয়ে এবং যারা আরও আমার মতো ওখানে দাঁড়িয়েছিলেন মোটরসাইকেল নিয়ে, একটা বুলেরো জিপও দাঁড়িয়েছিল, হ্যাঁ, তারা আমাকে কিন্তু ওনার হাত থেকে উদ্ধার করেন। বিশেষ করে শান্তিনিকেতন থানার উনি এসপি হোক বা যে পদ অফিসার ইনচার্জ বা ওখানে শুটিংয়ের দায়িত্বে ছিলেন সিকিউরিটির ব্যাপারে, যে হোক বটেন, ওনার নামও আমি জানি না, উনি কিন্তু আমাকে প্রচুর হেল্প করেছেন। ওনার হাত থেকে উদ্ধার করে ওনাকে কিন্তু বকাবকি করে তখন উনি কিন্তু শান্ত হন। আমি যথারীতি তারপর আমার কর্মস্থলে চলে যাই। রাত সন্ধে, সন্ধে ঠিক নয়, রাত 10টার সময় আবার আমি শান্তিনিকেতন থানায় যাই। আমি মৌখিকভাবে বলি, যিনি ডিউটি অফিসার ছিলেন উনি বললেন যে আপনি লিখিত নিয়ে আসুন, তারপরে ব্যবস্থা হবে।
করলেন?
আমি থানাতে অভিযোগ করলাম, লিখিত দিলাম, কিন্তু আমাকে এখনও এফআইআর নাম্বার কিছু দেওয়া হয়নি। ওনারা বললেন যে রিসিভ কপি দিলাম, ম্যাডাম আপনাকে জানাবে, তারপরে আপনি আপনার সময় মতো এসে আপনি এফআইআর নাম্বারটা নিয়ে যাবেন।